হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ওমর ভাই চলে এসেছে, এখন একটা গান গাবে সে। তো দেখেন কি গানটা সে গায়। বলো গানটা দূরের থেকে বলো, নাচো নাচো নাচতে নাচতে গান গাও গাও।
তুমি আমার ভালো বাসা, তুমি আমার ভালো, তুমি আমার ভালোবাসা। তো গাইস দেখতে পাচ্ছেন?
তোমার গায়ককে এই গানটা তোমাকে কে শিখাইছে?
না না, আমি স্বপ্নতে দেখছি আর সবাই ঢোল বাজাচ্ছে, আমি এই গানটা করছি।
ও, সে হলো স্বপ্ন থেকে পেয়েছে এই গানটা।
তুমি আমার ভালোবাসা,
স্বপ্নে দেখছে যে তুমি আমায় ভালোবাসো।
সবাই ঢোল বাজাচ্ছে
তো আমাদের ওমরের জন্য সবাই দোয়া করবেন, ওমর জানি আগামীতে গায়ক হইতে পারে, গায়ক না
গায়ক হয়ে ভিডিওটা লাইক দিয়ে কেলিতে সাঁতার দিবেন।
ঢোল বাজায়া বাজায় জানি সে গান গাইতে পারে।
বাই বাই।
আচ্ছা, পাশে হলো মেহেরুন দোলনা বাজাচ্ছে, আমি দেখাচ্ছি মেহেরুনকে।
মেরনে গান করবো,
তুমি একটু নাচো গা, যাও নিচে নামো।
মেরন তোর গান করবো। তুমি আমার কালাইছি
কয়া দিমু।
দেখালাইছি দেখালাইছি ধরা পড়েছ।
তো ওমরকে ধন্যবাদ, ওমর একটা পুরস্কার পাবে।
ভিডিওটা লাইক দিয়ে কেলিতে সাবস্ক্রাইব দিবেন। Bye bye, tata, see you.
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি
কেলিতে সাবস্ক্রাইব দিবেন। বাই, আল্লাহ হাফেজ। বাই বাই, সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমাদের ওমরের জন্য দোয়া করবেন, বুঝছেন, সে যেন আগামীতে কিছু করতে পারে।
এখন তোমরা হন করবেন, দোয়া করবো। আর bye bye, tata, see you.